হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আরো একটা নতুন ভিডিও তোমাদের বিকেল, শুভ বিকেল হয়ে গেছে এখন।
হ্যাঁ, শুভ দুপুর আছে এখনো, বাবারে।
আর আজকে আমরা যাচ্ছি জাগরণ তলায়। আর আজকে মোষ বলি হয়ে গেল, পুজো হয়ে গেল, আর ঠাকুর বিসর্জনও হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি জাগরণ তলায় একটু নাচ গান করতে, নাচ করব।
এটা আমার দে।
আর এই দেখো, এইদিকে দেখো সবাই রেডি হয়ে গেছে কমপ্লিট।
এই আমার ফোন কই? ফোন দে। ফোন নেই, নেই, ফোন রিলস বানানো হবে না, ফোন ফোন দেওয়া যাবে না, ফোন দাও।
আর দেখো সবাই পাঞ্চি শাড়ি পরেছে আর আমাদের ট্রেডিশনাল লুক দিয়েছে।
এ দেখি জলে
আর আমি এই দেখো এরকম শাড়ি পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। এখন আমরা বেরিয়ে পড়ছি, চলো তোমাদেরকে দেখাবো জাগরণ তলায় কিরকম নাচ গান হচ্ছে। তো চলো,
মাসিতে ফোন আছে।
এই দেখো সবাই দেখো করছে, দেখো করছে বলছিস।
দিস কেন এখানটায়? দূর থেকে তুলতে হবে।
তো বন্ধুরা দেখো আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে, দেখো সাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাই দাঁড়িয়ে আছি, আমার বৌদিরা এখন সাজ করছে, ওদের জন্য এখন আমি দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়াতে দাঁড়াতে আমাদের আমাদের জাগরণ টানিয়ে শেষ হয়ে যাবে। তো এই দেখো আমাদের পুচকিটা, এই দেখো এমন না, এই দেখ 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 কি রে এটা।
মুনো দেখো ওদিকে।
তো আমাদের পুচকুটাকে নিয়ে যাচ্ছি সঙ্গে। তো চলো, আর এদিকে সবাই সেল। তো বন্ধুরা চলো আমরা এখন বেরিয়ে পড়ছি, আর সবাই আসছে আমার পেছন পেছন সবাই আসছে। আর আমার বোন, তো আমার বোনের লুকটা দেখো, এই দেখো পাঞ্চি শাড়ি আমাদের ট্রেডিশনাল লুক দিয়েছে। আর এই যে আমার আমার ভাগ্নিরা, বুঞ্জিরা, আমার বুঞ্জিরা, দুই বুঞ্জিরা কেমন লাগছে ওদেরকে কমেন্ট করে জানিও। আর আমার লুকটা একটু দেখা ইমা। তো এই দেখো আমার লুকটা কেমন লাগছে এই শাড়িটা পরে একটু কমেন্টে বলো। ভালো লাগছে না?
ভালো লাগছে না?
কয় রে ওরা আসছে?
আসছে।
কারা
তো দেখো আমাদের ফুল টিমকে দেখাও একটু।
দেখো আমাদের ফুল টিম।
ফটো তুললি?
হ্যাঁ
বড় বড় ফটো তুললি? বড় ফটো তুললি?
হাই। আর আমার এই দেখো আমাদের সিনু আর আমার দিদি, দেখো হাই হাই করে দে, হাই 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 করছে। দেখো আমাদের সিনু হাই করছে।
হাই সিনু বেটা আমাদের।
চলো চো, আমাদের যেতে যেতে আমাদের জাগরণ শেষ হয়ে যাবে। চলো চলো তাহলে আসো, আমরা তোমাদেরকে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের জাগরণ তলায় আর কি বাবা নাচ গান হয় তোমাদেরকে দেখাচ্ছি।
আগে ওই ওই দিক দিয়ে আগে ঘুরে আসি না, তারপরে এদিকে ঢুকবো মেলার দিকে। তো বন্ধুরা দেখো আমরা জাগরণ তলায় এসেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি নাচ গান, দেখো কিরকম হচ্ছে। হ্যাঁ না একটু নাচা হতো, এবার কেউ আসেনি যে বাচ্চা কাচ্চাকে ধরবে। জোরে নাচ করবো একটু, জোরে নাচ করবো।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস। হান্ড্রেড কিলো বলে কিনা চল্লিশ টাকা। ও ভাই এগুলো কত করে? পঞ্চাশ পঞ্চাশ। তো বন্ধুরা আমাদের নাচ নাচ কমপ্লিট, জাগরণ নাচা কমপ্লিট। এখন আমরা মেলায় ঘুরছি, তো মেলায় কেনাকাটা করে আমরা এখন বাড়ি যাবো। তো চলো আমার দিদি কেনাকাটা করছে, আমাদের সিনুটার জন্য একটা গাড়ি নেবে না। কি নিবি কি নিবি রে? গাড়ি নিবি? গাড়ি গাড়ি নিবে? হ্যাঁ গাড়ি নেবে। মাসিকে বলো গাড়ি কিনে দিতে। মাসি গাড়ি কিনে দে একটা, একটা কিছু কিনে দে।
কি কিনে দেবো?
কিছু তো কিনে দিসনি, যে যে কোনো একটা গাড়ি ফাড়ি কিনে দে।
কি কিনে দেবো?
চ তো চলো এখানে আমরা কিছু কেনাকাটা করছি। কাপলেট আমার দিদি দেখছে, তো কাপলেট গুলো কেনাকাটা হয়ে গেলে আমরা এখন বাড়ি যাবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো। তো দেখো কাপলেট নিয়ে নিল এটা। তো আমার সিনু খুব গাড়ি দেখাচ্ছে, আমাদের সিনু খুব গাড়ি দেখাচ্ছে, এদের জন্য একটা গাড়ি নিয়ে যাবো।
অনুকরণ করে ভালো লাগে বল, এইগুলো মাথায় দিলে এইগুলো গাটারগুলো রে।
এই দেখো মেলা থেকে এই সব নেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে তো অনেকগুলো বাচ্চা কাচ্চা এসেছে, তাদের জন্য এই পুতুলগুলো টেডিগুলো নেওয়া হয়েছে। আর আমার বোন একটা টেডি নিয়েছে, ডগ, দেখো ডগ টেডি নিয়েছে আমার বোন। আর শিনুর জন্য দুটো গাড়ি নেওয়া হয়েছে, একটা বড় গাড়ি একটা ছোট গাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।